হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আর আজকে আমাদের এখানে একটা পহেলা বৈশাখের প্রোগ্রাম হয়েছে আজবির কমিউনিটি হলে, খুবই এনজয় করেছি। আর এখানে একটা ভাইয়ার সাথে দেখা হয়েছে, উনি কলকাতার এবং ওনার নাম হচ্ছে জয় ভাইয়া। উনি 2 বছর ধরে আমার পেজ ফলো করে এবং দেখেই আমাকে বলল যে আমি আপনাকে চিনি, আপনার ভিডিওগুলো দেখি সব সময়। ভাই, আপনার পরিচয় এবং আপনি এখানে কি করছেন যদি একটু সবাইকে জানাতেন, আর আমার কোন ভিডিওগুলো আপনার ভালো লাগে সেগুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি উর্মিয়াপুর ভিডিও গত 2 বছর ধরে আমি দেখছি, যখন আমি কলকাতাতে ছিলাম। কেন আমি কানাডা আসার প্ল্যান করি, প্রায় 3-4 বছর ধরেই আমি আসার চেষ্টা করছিলাম। ইনফ্যাক্ট আমি শো করতে আমি কানাডা, ইউএস, বিভিন্ন সারা বিশ্বে বিভিন্ন দেশে ঘুরেছি, কিন্তু কানাডা আমার বরাবরই খুব পছন্দের দেশ ছিল, ড্রিম কান্ট্রি বলা যায়। তো তার মধ্যে আমি উর্মিয়াপুর ভিডিও দেখে এবং ক্যালগেরি পছন্দ করার পেছনে তার ভিডিও একটু কিছুটা হলেও অবদান রাখে, আমি নিশ্চয়ই সেটা বলবো।
ও যাক, আলহামদুলিল্লাহ।
তো আমি খুব হ্যাপি ক্যালগেরিতে সেটেল করার জন্য এবং তাতে আপনাদের চ্যানেলেরও যথেষ্ট অবদান রয়েছে। আমি খুব হ্যাপি।
যাক, এটা শুনে আমার অসম্ভব ভালো লাগছে যে ভিডিও করার পরে যখন কেউ বলে যে আমার ভিডিও দেখে এটা ভালো লেগেছে বা এইটা ডিসিশন নিয়েছে। একজনের সাথে আজকে দেখা হয়েছে, সে ক্যালগেরি ইউনিভার্সিটি চুজ করেছে শুধুমাত্র আমার ভিডিও দেখে। সে 3টা ইউনিভার্সিটিতে টিকেছে, সে ক্যালগেরি চুজ করে শুধুমাত্র আমার ভিডিওতে। সে ক্যালগেরি ইউনিভার্সিটির ডর্ম দেখে এবং ক্যালগেরি ইউনিভার্সিটিটা দেখে, আমি ভিডিও করেছিলাম। সো ওইটাও আমার খুবই ভালো লেগেছে। ভাইয়া, কি ভালো লাগে আমার ভিডিওর মধ্যে, কি ভালো লাগে?
ভিডিও আপনার খুব সহজ সরল ভাষায় যেভাবে আপনি উপস্থাপনা করেন সেটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে বরাবরই। এবং এখানকার যে লাইফস্টাইল এগুলো সম্বন্ধে আমি কলকাতা থেকেই অনেকটা নলেজ নিয়েই আমি এখানে ল্যান্ড করেছি বলা যায়, যেটা আমার এখানে একটু জার্নিটা স্মুথ করতে একটু সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার যে ডেইলি লাইফস্টাইল ব্লগ বলতে যা বোঝায় সেটা একদম প্রপারলি এডিটিং বলুন বা সমস্ত কিছু আমার খুব ভীষণই ভালো লাগে।
এত দেশ থাকতে আপনি কানাডার কেন চুজ করেছেন এবং এটা যদি একটু বলেন সবাইকে।
নিশ্চয়ই আমি আমার পেশার সূত্রে বিভিন্ন দেশে যেহেতু গেছি, কিন্তু আমার সব থেকে কেন যেন কানাডাকে খুব পিসফুল কান্ট্রি এবং এখানকার মানুষজনও খুব হাম্বেল বলে আমার মনে হয়েছে, মানে as compare to other countries. But আমি কানাডা চুজ করার পেছনে এটা একটা মস্ত বড় কারণ। এবং এখানকার বলুন ওয়েদারটা একটু হার্শ আমি মানছি, কিন্তু সেটাকে যদি মানুষ কিছুদিনের মধ্যে অ্যাকাস্টম করেও নেয়, ইনফ্যাক্ট আমিও করে নিয়েছি। আমার এটা ফার্স্ট উইন্টার ছিল ক্যালগেরিতে as well as in Canada, but আমি ভেরি হ্যাপি এখানে।
যাক, আচ্ছা ভাইয়া এখানে কি করেন সেটা যদি সবাইকে একটু বলেন, কি পেশা নিয়ে আপনি এখানে এসেছেন এবং এই পেশার ফিল্ড কিরকম এখানে?
নিশ্চয়ই, নিশ্চয়ই,
কেউ যদি আপনার ধরেন আপনার এক্সপিরিয়েন্সটা অনেকের হয়তো এটা এক্সাম্পল হিসাবে নিবে এবং তাদেরও অনেক কাজে আসবে, তারা আসতে উৎসাহিত হবে যদি আপনার এক্সপিরিয়েন্সগুলো যদি শেয়ার করেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি আমার দেশে একজন প্রফেশনাল মিউজিশিয়ান ছিলাম, বা এখনও আছি। আমি একজন কিবোর্ডিস্ট। আমি আমাদের দেশের ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শিল্পীদের সাথে অ্যাজ এ কিবোর্ডিস্ট আমি কাজ করে এসেছি। আমি লাস্ট প্রায় 10-12 বছর নচিকেতা চক্রবর্তীকে আশা করি সবাই চেনেন, তার সাথেও আমি মানে কিবোর্ড বাজিয়েছি এবং আরও বিভিন্ন বলিউডের বিভিন্ন আর্টিস্টের সাথে আমি কিবোর্ড প্লে করতাম।
ওয়াও। হুম হুম।
এবং এখানে এসে আমি আমাদের বাঙালি কমিউনিটি, সেটা আমাদের ভারতীয় বাঙালি বলুন কি বাংলাদেশি বাঙালি বলুন, তাদের প্রচুর সোর্স করছি এবং তাদের মাধ্যমে হয়তো আমি একটু বেশি পরিচিতি আপাতত কিছুটা পেয়েছি অলরেডি ক্যালগেরিতে এবং টোটাল অ্যালবার্টা এবং পাশের প্রভিন্স বিসিতে আমি সেখানেও শো করেছি। তো যারা মিউজিককে প্রফেশন হিসাবে নিয়েছে তাদেরকে আমি সাজেস্ট করব যে নিজের দেশ ছেড়ে একটু বেরোনোর চেষ্টা করুন, একটু সাহস অর্জন করুন। আমার মনে হয় তাতে ভালোই হবে বলে আমার ধারণা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া আপনি কোন ইয়াতে আসছেন এখানে, কোন ভিসায়? মানে আপনি কি এটা হচ্ছে কি আপনি
আমি ওয়ার্ক ভিসায়। আমার, হ্যাঁ, সেটা হচ্ছে না, আমার ওয়াইফ ইন্ডিয়াতে একজন রেজিস্টার্ড নার্স ছিলেন।
মিউজিশিয়ান ইয়ে করে? আচ্ছা।
তো এখানে সবাই জানে যে নার্সিংটা খুব একটা ইন ডিমান্ড জবের মধ্যে পড়ে।
হুম হুম।
তো আমি তাকে মানে তার জব নিয়ে এখানে এসেছি, তো Lmia এর মাধ্যমে আর কি।
আচ্ছা। ও nice, আচ্ছা আচ্ছা,
LMI, LMI based work permit আমি এখানে এসেছি।
Lmia best work permit. আচ্ছা, এটা কিন্তু অনেকেরই অনেক হেল্পফুল হবে আজকের ভিডিওটা। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কি মিউজিক শেখান নাকি আপনি বাজাতে পছন্দ করেন বা কোনো প্রোগ্রামে আপনি দেখা যায় যে বাজান?
হুম হুম হুম। হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। আমি লাইভ পারফরমেন্সের জন্য একটু ফেমাস হয়েছি অলরেডি ক্যালগেরিতে। তো আমি লাইভ পারফরমেন্সও করি এবং আমি টিচও করি কিবোর্ডে, কিবোর্ড বা পিয়ানো। অলরেডি আমি এখানে বেশ কিছু স্টুডেন্ট আমার রয়েছে, তাদেরকে আমি শেখাচ্ছি।
আমার খুব ইচ্ছা ছিল যে আমি মেহেককে পিয়ানো শিখাবো, তো ভালো হলো যে ওনার সাথে দেখা হলো আজকে। আমার ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে রাখবো। আর আমার খুব ইচ্ছা আছে আমার পিচ্চিকে, ও কিন্তু গ্রেড 1-এ পড়ে, এটা কি টু ইয়াং নাকি ও?
নিশ্চয়ই। ওকে, গ্রেড 1 মানে মোটামুটি আমরা 6 বছর ধরে নিতে পারি।
আচ্ছা হ্যাঁ, 6 বছর
6 বছর, হ্যাঁ, 6 বছরে আমরা বেসিকটা স্টার্ট করতেই পারি।
বেসিকটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা ভালো লাগলো যে অনেকের আমি নাম্বারটাও শেয়ার করে দিব, কেউ যদি শিখাতে চায়, মানে আমি যদি কোনো প্রবলেম না হয় ভাইয়ার নাম্বারটা আমি দিয়ে দিব, তাহলে যে চায় তাহলে কন্ট্যাক্ট করতে পারবে পিয়ানো।
হুম হুম। নিশ্চয়ই, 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 নিশ্চয়ই।
আচ্ছা, ভাইয়া থাকে সিটিস্কেপে, আর নাম্বারটা আমি দিয়ে দিব, ভাইয়ার সাথে পার্সোনালি যোগাযোগ করে নিলেই হবে যারা ক্যালগেরিতে আছেন। আর এই তো ভাইয়া, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো ইনফরমেশন দিয়েছেন।
Okay, thank you,
Wish you all the best. আপনারা, আচ্ছা, আপনারা এসেছেন কখন?
thank you. আমরা এসেছি 2023 September last উইকে, বেশি almost 7 months, 7 months.
বেশি দিন হয়নি, just 7 months। Wow, একদম নিউ কামার।
Newcomer বলা যায় আনডাউটেড।
<laughs> আপনার ছেলে মেয়ে আছে?
আমার একটি মেয়ে আছে, 11 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, 11 বছর, মাশাআল্লাহ। খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়, ইনশাআল্লাহ পরিচয় থাকবে।
Thank you, thank you.
হ্যাঁ,
আপনার সাথেও পরিচয় হওয়া ভীষণ আমার। ও একটা কথা না বললে নয়, আমি ক্যালগেরিতে ল্যান্ড করার পর আমি সমস্ত দর্শক বন্ধুকে বলতে চাই, আমি ল্যান্ড করার নেক্সট ডেতেই আপু যেরকম ইনফরমেশন দিয়েছিলেন একটি ভিডিওতে যে উনি সানব্রিজ মলে wow boutique, wow mobile boutique, আমি নেক্সট দিনই গেছিলাম আমার প্রথম ক্যানাডিয়ান সিম নেওয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি সেখানে আমি আপুকে পাইনি, আপু ছুটিতে ছিলেন।
ইয়া, ও আচ্ছা আচ্ছা,
তো আমি হ্যাঁ, সেটা আমাকে বলেছেন ওখান থেকে।
হ্যাঁ, আমি ম্যাটারনিটি লিভে আছি এখন।
তো যাই হোক, সেটা আমি তখন থেকে আমি বলতে পারেন সুযোগের অপেক্ষায় ছিলাম যে আপুর সাথে কবে দেখা হবে। তো যাই হোক, ঈশ্বর আছেন, ঈশ্বর একদিন না একদিন নিশ্চয় দেখা করিয়ে দিয়েছেন।
এই যে আমার খুবই ভালো লাগে আসলে, এই যে ভিডিওর মাধ্যমে আমি এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত এত মানুষকে চিনতে পেরেছি এবং অনেক ভালো মনের মানুষ এবং অনেক কি বলবো, ওনাদের চেষ্টায় দেখা গেছে আল্লাহর রহমতে ওনারা এখন কানাডাতে আছে এবং আমার ভিডিও দেখে যে একটু হেল্প হয়, আমার অন্যরকম ভালো লাগে।
নিশ্চয়ই।
ভিডিও করাটা আসলে সার্থক হয়ে যায়। এবং ভাইয়াকে আমি দেখছিলাম যে একজন এখানে গাড়ি থামালো, একদম এখানে রাখলো। Thank you so much ভাইয়া, সময় নিয়ে যে এসে এইভাবে দেখা করেছেন আর কথা বলে অনেক ভালো লেগেছে।
Thank you, thank you, thank you.
ইনশাল্লাহ আরো অনেক দেখা হবে।
একদম নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
ভালো থাকবেন আপনি। Wish you all the best.
আপনিও ভালো থাকবেন।
Thank you so much ভাইয়া।
Thank you, thank you.